Welcome to Home Interior.
Hi বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও আপনাদের সামনে নিয়ে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাকে আমরা দেখাবো upvc দিয়ে জানালা, দরজা, স্লাইডিং কিভাবে তৈরি করে। তো এটা হচ্ছে upvc, এটাকে upvc বলা হয়। এইটা দিয়ে আমরা আজকে একটা জানালার ফ্রেম তৈরি করব। তো সেটা কিভাবে করতে হয় প্রসেস, ফুল প্রসেসটা দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কি চান, কি ধরনের ভিডিও চান। মাপের করে কেটে তারপর আমরা ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেব, সবগুলো চ্যানেল কেটে নেব। নেওয়ার পর লোহার যে একটা পাত্তি হয় সেই পাত্তিটা এই চ্যানেলগুলোর ভিতরে যাবে, গিয়ে চ্যানেলের সঙ্গে স্ক্রু হয়ে যাবে। সেগুলো মাপ করে কেটে নেব। এবার ভিতরে ঢোকাই দেবো, ঢোকাই দিয়ে এদের স্ক্রু মেরে দেবো। নতুন ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি স্ক্রু চ্যানেলের মধ্যে পড়ে সেই ধ্যানটা রাখবেন। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কেউ করাতে চান তাহলে ওই সেই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। খুব আস্তে সূক্ষ্মভাবে কাজগুলো করতে হয় ইউপিভিসির, খুব টাফ কাজ এগুলো। এখন হবে জয়েন। ফ্রেমগুলো যে আমরা কেটে নিয়েছি এগুলোকে আমরা জয়েন দিব। তো কীভাবে জয়েন দেই, এটা জয়েন দেওয়ার মেশিন, পুরো একুরেটভাবে জয়েন্ট নিয়ে নেয়। এর মাঝখানে বসবে একটা হিটসিং, হিটসিংটা দিয়ে পুরো হিটের মাধ্যমে ওগুলো গলে যাবে। ইউপিভিসিটা গলে গিয়ে তারপর একসঙ্গে লাগবে। ইউপিভিসির মধ্যে সুন্দর একটা জয়েন আসে, জয়েন হয়ে গেছে, দেখেন অনেক মজবুত হয়ে গেছে জয়েন্টটা, এগুলো আর খুলবে না। তো এইভাবে করতে হয় জয়েন্টটা। আপনারা চাইলে যদি করাতে চান কেউ তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হিট প্লেট, হিট প্লেটটা মাঝখানে দিয়ে দুটারই কে গলে নেব। এখন হবে জয়েন, দেখো চাপ দিয়ে রাখবো, অটোমেটিক জয়েন নিয়ে নেবে। এখন এই জয়েন্টগুলোকে এখন ক্লিন করতে লাগবে, ওয়াশ করতে লাগবে। কীভাবে করব ওয়াশ সেটাও দেখাই দেবো। দেখেন একটা ফ্রেম তৈরি হয়ে গেছে।
এই জয়েন্টগুলোকে এখন আমরা কেটে নেব সুন্দর করে ফিনিশিং দিয়ে, যাতে কোনো এবড়ো খেবড়ো না থাকে সেই দিক দিয়ে ধ্যান রাখবো। এখন ভেতরে যে বাড়তি পিভিসিটা থাকবে সেগুলোকে আমরা গ্রাইন্ডিং করে নেব। তো দেখতে পাচ্ছেন কিভাবে করতে লাগবে। এগুলো সব মেশিন আলাদা আলাদা পাওয়া যায়। এবারে লাগাবো ক্লিপ। এগুলো এটা পাল্লা, এটা স্লাইডিং পাল্লা বলে। এখানে যে চাকা চাকা পড়বে, ও লক লাগাইতেছি। এগুলো অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের যে লকগুলো হয় সেগুলোর থেকে টোটালি আলাদা লক। এগুলো একদম ইউনিক দেখা যাবে লকগুলোকে। এই লকগুলো খোলার প্রসেসটাও আলাদা। দেখেন স্লাইডিং হয়ে গেছে। এখন লকের মাপ নিয়ে লকটা করে বসে দেবো। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই যে লক হয়ে গেছে। এখন কভারটা পরিয়ে দেবো, যাতে এই ইউপিভিসির ভিতরটা না দেখা যায়, এর জন্য উপরে একটা এক্সট্রা কভার থাকে, তাতে লুকটা আরও সুন্দর লাগে। চাইলে এর মাঝখানে আপনারা গ্লাস দিতে পারবেন, নেট দিতে পারবেন, শীট দিতে পারবেন, যা খুশি দিয়ে করতে পারবেন স্লাইডিং, আমরা করে দেব। তো এইভাবে স্লাইডিংগুলো লাগানো হয়, খুব ইজি প্রসেস। যদি কেউ করাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।